দাঁতে ভীষণ যন্ত্রণা, এই ঘরোয়া উপায়ে করুন সমাধান। সব ঠিকই ছিল, চারদিকের পরিবেশ ছিল রঙিন, তবে হঠাৎই দাঁতে শুরু হলো যন্ত্রণা, টুথএক। তারপরই সবকিছু গেল বদলে। ব্যথা মুক্তির উপায় পাওয়া যাচ্ছে না, খাওয়া তো দূরের কথা, কথা বলাও যাচ্ছে না, বসছে না কাজে মন, ঘুম নেই, নাওয়া নেই। এই রকম অবস্থাতেই ওষুধের দোকানে বলে কিনে আনা হলো পেন কিলার। সেই পেন কিলার খেয়ে সামান্য ব্যথা কমল, তবে সেটাও কয়েক ঘন্টার জন্য। তারপর ফের দেখা দিল সমস্যা, আবার যন্ত্রণা। প্রথমে ছিল কম, ধীরে ধীরে সেই ব্যথা বাড়তে থাকল। আবার একটা সময় হয়ে উঠল সব অসহ্য। দাঁতে যন্ত্রণার tooth pain সামগ্রিক চিত্র মোটের উপর এই। আসলে অনেক সময় দাঁতে হয়ে যায় গর্ত। এই গর্ত যখন দাঁতের অন্দর পর্যন্ত পৌঁছে যায় তখন ব্যথা শুরু হয়। এছাড়াও দাঁতে ব্যাকটেরিয়া ইনফেকশন, ক্যালসিয়ামের কমতি থাকলেও এই সমস্যা হতে দেখা যায়। তাই প্রথম থেকেই সকলকে হতে হবে সাবধান। এবার এই ধরনের সমস্যা যাঁদের হয় তারা বুঝতেই পারেন না ঠিক কোন পথে হতে পারে সমস্যার সমাধান। তবে দিল্লি বহু দূর নয়, বরং হাতের কাছেই কয়েকটা ঘরোয়া উপায় ব্যবহার করে সমস্যার সমাধান করা যেতে পারে। কোন কোন উপায়? আলু। আমার আপনার রান্নাঘর আলো করে থাকা স্বাদের আলু হতে পারে আপনার দাঁতের সমস্যায় দারুণ কার্যকরী। আলু কেটে দাঁতে লাগান, দেখবেন ম্যাজিকের মতো কাজ করেছে, কমেছে ব্যথা। লবঙ্গ। লবঙ্গের মধ্যে রয়েছে দারুণ কিছু ব্যথা নিবারণকারী উপাদান, তাই দাঁতের যন্ত্রণায় লবঙ্গ ব্যবহারে কাজ হয়। এক্ষেত্রে লবঙ্গ তেল ওই ব্যথা জায়গায় লাগাতে পারেন, দেখবেন ফল মিলেছে হাতে নাতে। পেয়ারা পাতা। এই সমস্যা কমাতে চাইলে পেয়ারা পাতা হতে পারে আপনার অন্যতম হাতিয়ার। এক্ষেত্রে পেয়ারা পাতায় রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ। এছাড়া ব্যথা কমাতেও এই পাতার জুড়ি মেলা ভার। তাই দাঁতে ব্যথা হলে অবশ্যই পেয়ারা পাতা মুখে রাখুন, তাহলেই ভালো থাকবেন। সর্ষের তেল। দাঁতের যন্ত্রণা কমাতে চাইলে আপনি দাঁতে লাগাতেই পারেন সর্ষের তেল।
এক্ষেত্রে তেলের সঙ্গে সামান্য নুন মেশান। কাঁচা রসুন, যে কোনো ব্যথা কমানোর ক্ষেত্রে কাঁচা রসুন দারুণ কাজ করে। তাই দাঁতের ব্যথা কমাতে চাইলেও আপনি রসুন সামান্য কেটে দাঁতে লাগাতে পারেন। দেখবেন দারুণ কাজ হয়েছে। বিশেষজ্ঞের পরামর্শ, এই ঘরোয়া টোটকা কাজ না করলে আপনাকে অবশ্যই সচেষ্ট হতে হবে। সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়াই দস্তুর। তিনি আপনাকে সঠিক পরামর্শ দিতে পারবেন।